নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অনুশ্রী। আজকে বলবো স্নানের জলে কোন বার কী মেশালে সৌভাগ্য সবসময় সঙ্গে থাকবে চিরকাল। স্নানের সঙ্গে জড়িত থাকে আমাদের সৌভাগ্যের চাবিকাঠি। স্নানের জলে যদি আমরা উপযুক্ত জিনিস মিশিয়ে আমরা স্নান করি, অবশ্যই আমাদের সৌভাগ্য ফিরবে। স্নানের জলে আমরা কি মিশিয়ে স্নান করলে আমাদের সৌভাগ্য ফিরবে, আসুন জেনে নিই। রবিবারে স্নানের জলে মেশাবেন অল্প পরিমাণে চন্দনের গুঁড়ো। যারা অক্লান্ত পরিশ্রম করেও আপনারা প্রতিষ্ঠিত হতে পারছেন না, তারা স্নানের জলে রবিবার দিন সামান্য চন্দন গুঁড়ো মিশিয়ে স্নান করুন। এই জলে এই ক্রিয়াটি রবিবারে করলে আপনার নাম যশও বৃদ্ধি পাবে। এবার বলবো সোমবার। সোমবারে স্নানের জলে দুধ মিশিয়ে স্নান করুন, এতে ভাগ্য সবসময় সঙ্গ দেবে। এবার বলবো মঙ্গলবার। মঙ্গলবারে স্নানের জলে সামান্য কেশর মিশিয়ে স্নান করুন, এতে ভগবানও সবসময় সহায় হবেন। এবার বলবো বুধবার। বুধবারে স্নানের জলে 2 থেকে 3টি ছোট এলাচ মিশিয়ে স্নান করুন। প্রতি সপ্তাহে এটি করলে খুব ভালো ফল মিলবে। বৃহস্পতিবারে স্নানের জলে সামান্য হলুদ মিশিয়ে স্নান করুন, দেখবেন আপনাদের আর্থিক উন্নতিও ঘটবে। শুক্রবারে স্নানের জলে সামান্য গোলাপ জল মিশিয়ে স্নান করুন, এতে বিবাহিত জীবনও খুব ভালো থাকবে এবং যাদের বিবাহিত জীবনের সমস্যা চলছে তাতেও দেখবেন আপনারা অনেকটা মুক্তি পাচ্ছেন এবং আর্থিক শ্রীবৃদ্ধিও ঘটবে। শনিবারে আপনারা স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করুন। যারা কাজে প্রতিনিয়ত বাধা পাচ্ছেন, কাজে সেভাবে ফল পাচ্ছেন না, প্রচুর খাটছেন, অক্লান্ত পরিশ্রম করছেন কিন্তু কোনো ফল তেমনভাবে পাচ্ছেন না, তারা অবশ্যই শনিবারে কালো তিল মিশিয়ে স্নান করুন, দেখবেন আপনারা অনেক উন্নতি বুঝতে পারবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা যদি এই ভিডিওগুলি থেকে উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন, রাধে রাধে।